বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা করব সার্ভেইং ওয়ান চ্যাপ্টার সেভেন, শিকল জরিপ নকশা এবং ক্ষেত্রফল নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি। আমরা এর আগে শিকল জরিপের মূলনীতি এবং শিকল দিয়ে কিভাবে জমি পরিমাপ করতে হয় তার বিভিন্ন পদ্ধতি দেখেছিলাম। এখন আমরা শিকল দিয়ে জমি পরিমাপ করার পর সেই জমির ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব তার পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা শিকল দিয়ে বিভিন্ন আকারের জমি পরিমাপ করতে পারি। শিকল দিয়ে জমি পরিমাপের সময় আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে জমির যে জায়গায় দৈর্ঘ্যটা বেশি সেই জায়গা বরাবর শিকল রেখা রাখতে হবে। এটা হচ্ছে শিকল রেখা। শিকল রেখা স্থাপনের পর বিভিন্ন বিন্দুতে অফসেট নিতে হবে। আমরা চাইলে বিভিন্ন বিন্দুতে অফসেট নিতে পারি, বিভিন্ন বিন্দুতে অফসেট নিতে পারি। এই অফসেট নেওয়ার পর সেই অফসেটগুলো শিকল জরিপের উপর লম্ব স্থাপন করে আমরা এই অংশগুলোর ক্ষেত্রফল নির্ণয় করে যদি সবগুলো যোগ করে দেই তাহলে এই পুরা ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আমরা যখন বিভিন্ন সূত্রের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করা শিখবো তখন তোমাদের কাছে আরো সহজ মনে হবে বিষয়টি। ক্ষেত্রফল নিরূপণের জন্য চারটা পদ্ধতি আমাদের বইয়ে দেওয়া আছে। সেই পদ্ধতিগুলো হচ্ছে মধ্যকটি, গড়কটি, ট্রাপিজয়েডাল, সিম্পসন। আজকে আমরা মধ্যকটি, গড়কটি এবং ট্রাপিজয়েডাল সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নিরূপণ করা শিখব। আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে যে এইটা হচ্ছে যদি জমি হয় অবশ্যই জমির দৈর্ঘ্য বরাবর আমাদের শিকল রেখা স্থাপন করতে হবে। শিকল রেখা স্থাপনের পর এর উভয় পার্শ্বে অফসেট নিতে হবে, অফসেট নিতে হবে এবং অফসেটগুলো নেওয়ার পরে যে কয়টি ক্ষেত্রে বিভক্ত হলো সেই কয়টি ক্ষেত্রের ক্ষেত্রফল যোগ করলেই কিন্তু আমরা পুরো ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা মধ্যকটির নিয়মে একটু শিখি। মধ্যকটির সূত্রটি হচ্ছে ক্ষেত্রফল এ ইকুয়াল অফসেটগুলোর যোগফল ইন্টু ডি। ডি হচ্ছে অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব।
মধ্যবর্তী দূরত্ব। আমরা যদি একটা ক্ষেত্র নেই এবং এই ক্ষেত্র বরাবর যদি হচ্ছে আমরা শিকল অবস্থান করে যদি মাপ নেই এবং যদি নির্দিষ্ট দূরত্ব পর পর আমরা অফসেট নেই, নির্দিষ্ট দূরত্ব পর পর অফসেট নেই, তাহলে এই নির্দিষ্ট দূরত্বে দূরত্বগুলোকেই এই ডি দ্বারা প্রকাশ করা হয়। এবং আমরা এখন মধ্যকোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। আমরা একটা প্রশ্ন লিখে নিতে পারি, কোনো একটি জমির পাঁচ মিটার পর পর নিম্নের অফসেটগুলো পাওয়া গেল, অফসেটগুলো পাওয়া গেল। অফসেটগুলো হচ্ছে আমরা ধরি one point two, two point one, three point zero, two point five, two point nine. তাহলে মধ্যকোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো। এখান থেকে অবশ্যই আমাদের ডাটাগুলো কালেক্ট করতে হবে। এই পাঁচ মিটার হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, মানে জমির এত মিটার পর পর, যেহেতু এত মিটার পর পর অফসেটগুলো নেওয়া হয়েছে, অবশ্যই অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব D is equal five metre. এবং অফসেট দেওয়া আছে কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এবং অফসেটগুলো আমরা ধরে নিতে পারি। অফসেট একে ছোট মানে সংক্ষিপ্ত আকারে লেখা হয় ও, যেহেতু অফসেট পাঁচটা দেওয়া আছে তার মানে O one equal one point two, O two equal two point one, O three equal three point zero, O four equal two point five, O five equal two point nine. আমরা ধারাবাহিকভাবে অফসেটগুলো লিখে নিলাম। এখন আমরা জানি মধ্যকোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল, আমরা জানি মধ্যকোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল এ ইকুয়াল মধ্যবর্তী অফসেটগুলোর যোগফল, মানে অফসেটগুলোর যোগফল মানে সকল অফসেটের যোগফল O one plus O two plus O three plus O four plus O five into অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব ডি ইকুয়াল ফাইভ, তাহলে পাঁচ মিটার। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। One point two plus two point one plus three point zero plus two point five plus two point nine into five. এটা ক্যালকুলেশন আমরা করবো এখন। তাহলে অফসেটগুলো যোগ করলে হয় হচ্ছে এগারো পয়েন্ট সাত গুণন পাঁচ, তাহলে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ বর্গ মিটার। যেহেতু এখানে মিটার এককে দেওয়া আছে তার মানে বর্গ মিটার। এটাই হচ্ছে মধ্যকোটি সূত্রের সাহায্যে বিভিন্ন অফসেট দেওয়া থাকলে ক্ষেত্রফল নিরূপণের পদ্ধতি। এখন আমরা এই একই ম্যাথ গড়কোটি সূত্রের সাহায্যে করব। গড়কোটি সূত্রটা আমরা আগে লিখে নিই। গড়কোটি সূত্রটি হচ্ছে অফসেটগুলোর যোগফল অফসেটগুলোর যোগফল ডিভাইডেড বাই অফসেট সংখ্যা ইন্টু অফসেট সংখ্যা মাইনাস ওয়ান ইন্টু ডি, অর্থাৎ অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব। তাহলে এখান থেকে আমরা ডাটাগুলোকে কালেক্ট করে নেই। মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি ইকুয়াল ফাইভ মিটার এবং অফসেটগুলো হচ্ছে O one equal one point two, O two equal two point one, O three equal three point zero, O four equal two point five, O five equal two point nine metre, সকল একক মিটারে। তাহলে গড়কোটি নিয়মের সূত্রটা আমরা ফেলাবো। গড়কোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল এ ইকুয়াল অফসেটগুলোর যোগফল অর্থাৎ O one plus O two plus O three plus O four plus O five divided by offset সংখ্যা। অফসেট কয়টি দেওয়া আছে? পাঁচটি। অফসেট সংখ্যা কে এন দ্বারা প্রকাশ করা হয়, অফসেট সংখ্যা কে এন দ্বারা প্রকাশ করা হয়, ইন্টু অফসেট সংখ্যা মাইনাস ওয়ান। অফসেট সংখ্যাকে যেহেতু এন দ্বারা প্রকাশ করা হয়, তার মানে এন মাইনাস ওয়ান ইন্টু মধ্যবর্তী দূরত্ব ডি। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে মানগুলো বসিয়ে পাই one point two plus two point one plus three point zero plus two point five plus two point nine divided by offset সংখ্যা হচ্ছে ফাইভ ইন্টু অফসেট সংখ্যা ফাইভ মাইনাস ওয়ান ইন্টু অফসেটের মধ্যবর্তী দূরত্ব ফাইভ। এটি আমরা ক্যালকুলেশন করব। তাহলে এটা হবে হচ্ছে two point three four into পাঁচের থেকে একবার দিলে চার গুণন পাঁচ। এটা ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন করলে হয় হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট আট বর্গ মিটার। এটাই হচ্ছে গড়কোটি সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নিরূপণের প্রক্রিয়া। এখন আমরা ট্রাপিজয়েডাল সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নিরূপণের প্রক্রিয়া শিখব এই একই প্রশ্নের প্রশ্ন দ্বারা। এখন আমরা এই একই ম্যাথ ট্রাপিজয়েডাল নিয়মে ক্ষেত্রফল নিরূপণ করে দেখাবো। আগে আমরা ট্রাপিজয়েডাল সূত্রটা লিখে নেব। সূত্রটি হলো এ ইকুয়াল প্রথম অফসেট যোগ শেষ offset divided by two plus মধ্যবর্তী অফসেট মধ্যবর্তী অফসেট ইন্টু ডি, অর্থাৎ অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা প্রশ্ন থেকে ডাটাগুলো কালেক্ট করে নেই। এখানে কি দেওয়া আছে? পাঁচ মিটার পর পর নিম্নের অফসেটগুলো পাওয়া গেল। এই মানগুলো ধারাবাহিকভাবে লিখে নিব। One point two, O two equal two point one, O three equal three point zero, O four equal two point five, O five equal two point nine. তাহলে আমরা ট্রাপিজয়েডাল সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নিরূপণ করার জন্য ট্রাপিজয়েডাল সূত্রটি হচ্ছে ট্রাপিজয়েডাল সূত্রটি হলো এ সমান প্রথম অফসেট যোগ শেষ অফসেট। এখানে প্রথম অফসেট হচ্ছে ও ওয়ান আর শেষ অফসেট হচ্ছে ও ফাইভ, তার মানে O one plus O five divided by two plus মধ্যবর্তী offset O two O three O four, তাহলে O two plus O three plus O four into D। অর্থাৎ তাহলে ট্রাপিজয়েডাল সূত্রটি হচ্ছে প্রথম অফসেট প্লাস শেষ অফসেট, অর্থাৎ প্রথম অফসেট ও ওয়ান এবং শেষ offset O five divided by two plus মধ্যবর্তী অফসেট সমূহ। তাহলে ও ওয়ান এবং ও ফাইভ এর মধ্যবর্তী অফসেট হচ্ছে O two O three O four, এগুলোর যোগফল ইন্টু ডি, অর্থাৎ অফসেটগুলোর মধ্যবর্তী দূরত্ব। এখন আমরা অফসেটগুলোর মান বসাবো। ও ওয়ান এর মান হচ্ছে one point two plus O five এর মান হচ্ছে two point nine divided by two plus O two এর মান হচ্ছে two point one plus O three এর মান হচ্ছে three point zero plus O four এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইন্টু মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফাইভ। এখন এটা আমরা ক্যালকুলেশন করে নেব। তাহলে এই অংশটুকু ক্যালকুলেশন করলে হয় হচ্ছে নাইন পয়েন্ট সিক্স ফাইভ গুণন ফাইভ ইকুয়াল, এটা গুণ করলে হবে হচ্ছে forty eight point two five বর্গমিটার। এইভাবে হচ্ছে আমরা বিভিন্ন অফসেট দেওয়া থাকলে মধ্যকোটি, গড়কোটি এবং ট্রাপিজয়েডাল নিয়মের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে সিম্পসনের নিয়ম। আমাদের যেসব ম্যাথ আসে সেসবগুলো ম্যাথেই আমাদের বলে যে সিম্পসনের নিয়মে ক্ষেত্রফল নির্ণয় করো। এবং এই অধ্যায়ে আরো একটা ম্যাথের টার্ম আসে যে আমাদের বিভিন্ন তথ্য উপাত্ত দেওয়া থাকে, অর্থাৎ বিভিন্ন তথ্য উপাত্ত থেকে আমাদের জমির ক্ষেত্রফল নিরূপণ করতে হবে। এই অংশটি আমরা পরের পাঠে শিখব, অর্থাৎ সিম্পসনের নিয়মে আমরা কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব সেই বিষয়টি এবং তথ্য উপাত্ত থেকে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব সেই বিষয়টি আমরা পরের পাঠে শিখব। তোমরা যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তোমার আশেপাশের বন্ধুর সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।